Hello everyone, good morning সবাইকে। Welcome to my channel we are four. কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজকে যেহেতু কলেজ ছুটি রয়েছে, তো তার জন্য ভাবলাম চলুন আপনাদের সাথেও আমার ছুটির দিনটা কীভাবে কাটে সেটা শেয়ার করা যাক। তো তার জন্য ঘুম থেকে উঠেই সবার সাথে বকবক করতে করতে তো টুকটাক কাজগুলো সেরে ফেলি। যেহেতু সবাই রুমেই রয়েছি তার জন্য ডিসাইড করলাম যে একটু বাইরের দিকে বেরোবো। আর এটা হয় কি, আমরা যখনই কোথাও যাই তখন সবাই একসাথেই বেরোই, সবাই একসাথে থাকলে। আর যখন সবাই থাকে না, কলেজ থাকে, তখন যার দরকার থাকে সে চলে যায়। যাই হোক, ওরা সবাই রেডি হয়ে গেছে, আমি ঝটপট রেডি হয়ে যাই। ফাইনালি আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো চলুন যাওয়া যাক। আরেকটা জিনিস দেখুন, আমরা যখন চারজন সবাই একসাথে বের হই ঠিক এইভাবেই আমরা বের হই। পৌঁছে গেলাম কাকুর দোকানে। আর এই দোকানটাতে আমরা আগের বারেও এসেছিলাম, তখন আমরা দুজন ছিলাম। আর যেহেতু আজকে রুমে সবাই আছে তাই চারজনই এলাম। আমাদের ডাব খাওয়া কমপ্লিট, তাহলে আর কি, চলুন এবার রুমের দিকে ফেরা যাক। তো আমরা ফেরার সময় এসেছিলাম আমাদের কলেজ মাঠ হয়ে। এই যে দেখতে পাচ্ছেন মাঠটা, এটা আমাদের কলেজ মাঠ। এই মাঠটা এখন দেখছেন না এতটা ফাঁকা, কোনো একদিন আপনাদেরকে এই সন্ধ্যের ভিউটা দেখাবো কতটা ভিড় থাকে। অ্যাকচুয়ালি এই মাঠটা আমাদের কলেজ স্টুডেন্ট, ফ্যামিলি, ছোট বাচ্চা সব কিছু খেলাধুলা আড্ডার জায়গা। এই জায়গাটা সত্যি সন্ধেবেলা এতটাই ভালো লাগে, আর এখন পুরো ফাঁকা রয়েছে, আর কি করা যাবে। আর এতটা রোদ ছিল যে আমরা ক্যামেরাটার দিকে তাকাতেই পারছি না। আর কি করা যাবে, চলুন আর দেরি না করে ঝটপট রুমের দিকে যাওয়া যাক।
সবার আগে এক্সট্রিমলি সরি, কারণ সকালে যে বাইরে বেরিয়েছিলাম তারপর রুমে পৌঁছে আর কোনো ভিডিও করতে পারিনি। আর দিয়ে দুপুরে স্নান টান করে লাঞ্চ সেরে আমরা একটু মুভি দেখছিলাম, আর মুভি দেখতে দেখতে একটু ঘুম ধরে গিয়েছিল। আর ঘুম থেকে উঠে একটা বা কথা শেয়ার করি, খুবই ভালো লাগছে, যেটা হলো কালকে যে আমার লাস্ট ভিডিওটা আপলোড করা রয়েছে সেই ভিডিওটাতে দুজন খুব ভালো কমেন্ট করেছেন। আবারও বলছি thank you so much. তো খুবই ভালো লাগছে, এই কমেন্টগুলো একটা আলাদাই পজিটিভ ভাইব দেয়। যাই হোক, তো আপনারা কেমন হয় ভিডিওগুলো অবশ্যই জানাবেন, সত্যি খুব ভালো লাগে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।